হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে football এ ISL ও I league নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো ফার্স্টে যদি কথা বলা যায় জামশেদপুর এফসিকে নিয়ে, তো জামশেদপুর এফসি এখনও পর্যন্ত কোনো প্লেয়ার সাইনিং করায়নি, কিন্তু তাদের হেড কোচ খালিদ জামিল তার সঙ্গে আরও 2 বছরের কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে জামশেদপুর। 2026 সাল অবধি জামশেদপুরের হেড কোচের পদেই থাকছে খালিদ জামিল। তো হোপফুলি এরপরে জামশেদপুর এফসি প্লেয়ার নিয়েও আপডেট আসবে, যেহেতু তাদের হেড কোচ নির্বাচিত হয়ে গেছে। তো এরপরে জামশেদপুরকে নিয়ে আপডেট পেলে অবশ্যই চ্যানেলে জানিয়ে দেবো। আবার যদি ISL এর কথা আসা যায়, তো ISL এ জয়েশ সানে মুম্বাই সিটি এফসির সঙ্গে পার্মানেন্ট ডিলে সাইন করেছে, সে মুম্বাইতেই থাকছে। এরপরে যদি কথা বলা যায় মাইকেল সুসাইরাজকে নিয়ে, তো মাইকেল সুসাইরাজ কোন ক্লাবে সাইনিং করেছে? তো মাইকেল সুসাইরাজ I লিগের ক্লাব গোকুলাম কেরালা এফসিতে সাইনিং করেছে। খুবই ভালো একজন ট্যালেন্টেড প্লেয়ার, সে ISL খুবই ভালো খেলেছে, কিন্তু এটিকে মোহনবাগানের জার্সিতে চোট পাওয়ার পরে তাকে অনেক দিন দেখা যায়নি। সে আবার আই লিগে ফিরছে এবং সে আগে যখন এসেছিল তখনও I league থেকে এসেছিল এবং I league থেকে এসে সে ISL অসাধারণ পারফরমেন্স দিয়েছিল। দেখা যাক সে আই লিগে কীরকম পারফরমেন্স করে, হোপফুলি ভালো খেলবে আবার। এরপর ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলে, তো ইস্টবেঙ্গল মার্ক জোথানপুইয়া তার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টটা করে দিয়েছে। এরপরে যদি আরও একটা আপডেট নিয়ে কথা বলা যায়, তো chennaiyin fc তারা কনর শিল্ডের সাইনিংটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো এরপর যদি mohammedan fc কে নিয়ে কথা বলা হয়, তো mohammedan fc তাদের নতুন একজন বিদেশি স্ট্রাইকারের সাইনিং কমপ্লিট করে ফেলেছে। তো স্ট্রাইকারটার নাম হলো সিজার লবি মানজোকি, একজন আফ্রিকান স্ট্রাইকার। তো বর্তমানে সে খেলছিল ইউএ প্রো লিগে। এই ক্লাবের সাথে তার চুক্তি শেষ হয়ে গেছে। দুটো জাতীয় দলের হয়ে খেলার ভালো এক্সপিরিয়েন্স আছে। সে 2016 সালে DR combo debut করেছিল। এখন বর্তমান সময়ে সে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক ন্যাশনাল টিমের হয়ে খেলছে। খুবই ভালো একজন গোল স্কোরিং স্ট্রাইকার। বর্তমানে তার বয়স 27 বছর। এর আগে উগান্ডা কাপে সে গোল্ডেন বুটও জিতেছে। তো একজন খুবই ভালো একজন স্ট্রাইকার। তো মোহামেডান খুবই ভালো একটা সাইনিং করেছে। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো ততক্ষণের জন্য বাই বাই।